আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাস 6 থেকে 7 আগে এই মানচিত্র চ্যানেলেই একটি কন্টেন্ট করেছিলাম, যার শিরোনাম দিয়েছিলাম প্রতারণার বিপ্লব। যদিও বিপ্লব শব্দটা আমি ইনভার্টেড কমার মধ্যে ইউজ করেছিলাম, তার কারণ 24-এর এই আন্দোলনকে কোনোভাবেই বিপ্লবের সঙ্গে তুলনা করা যায় না, করার কোনো প্রশ্নই ওঠে না। তো কেন এই আন্দোলন প্রতারণামূলক ছিল বা এই আন্দোলনে আহত নিহতদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে, সেই কথাগুলো যখন বলা হলো তখন অনেকেই যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলেন, সতর্ক করে দিলেন যে এই মবের সময় এসে এই ধরনের বক্তব্য দেওয়া বা শিরোনাম করা একেবারেই ঠিক হয়নি। আবার যারা ক্ষিপ্ত হলেন তারা ফ্যাসিবাদের দোসর হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করলেন, নানান ধরনের হুমকি দিলেন। যদিও এই ধরনের ট্যাগ লাগিয়ে দেওয়া নতুন কিছু নয়, এর আগে পরে অসংখ্যবার এ ধরনের ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে, যেমনটা আওয়ামী লীগের সময় বিএনপি জামাতের দালাল বানিয়ে ফেলা হয়েছিল আমাকে। যাই হোক, এই কথাগুলো এ কারণে বলছি যে এটা যে স্রেফ প্রতারণার বিপ্লবে পরিণত হয়েছে, সেই কথাগুলো খুব সহজভাবে আরও কঠিন শব্দে জানান দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র, আন্দোলনের সামনের সারির নেত্রী উমামা ফাতেমা। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে এই যে সংস্কার, জুলাই শহীদ, আহত, এগুলো স্রেফ মুখের বুলি, এবং এই অভ্যুত্থানকে তিনি বাজার দরের কেনাবেচার সঙ্গে তুলনা করেছেন। এখন কি বলবেন, অনেকে বলবেন তিনি পদ পদবি পাননি, তিনি সামনের সারিতে স্থান করে নিতে পারেননি এনসিপিতে বা জাতীয় নাগরিক পার্টিতে, এই কারণে তিনি এই কথাগুলো বলছেন। বলার কোনো অবকাশ নেই যারা এইগুলো বলতে চান। তার কারণ উমামা ফাতেমা শুরু থেকেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে কোনো ধরনের রাজনৈতিক দল গঠনের বিরোধিতা করেছেন শুরু থেকেই, বিভিন্ন গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেছেন। এবং উমামা ফাতেমার সঙ্গে যখন আমি একাধিকবার কথা বলেছি, ওয়ান টু ওয়ান সরাসরি কথা বলেছি, আমি তখনই বুঝতে পেরেছি উমামা ফাতেমার এই সংগঠনে থাকার বা টিকে থাকার কোনো ধরনের সম্ভাবনা নেই, তাকে এখান থেকে সরে আসতেই হবে। তার কারণ তিনি যথেষ্ট একজন প্রগতিশীল মেয়ে, ছাত্র ফেডারেশন করা মেয়ে, এবং এটা তো সত্য কথা, 24 আন্দোলনে অনেক প্রগতিশীল ব্যক্তি, প্রগতিশীল মানুষেরা শরিক হয়েছিলেন। আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ বঞ্চনা, দীর্ঘ নিগ্রহের শিকার হতে হতে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ থেকে এই আন্দোলনে অংশ নিয়েছিলেন, অনেক আওয়ামী পরিবারের সন্তানও তো অংশ নিয়েছিলেন। তো উমামা ফাতেমা তো অংশ নেবেনই, খুব স্বাভাবিক।
এবং কথা বলার সময় তিনি আমার কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি, তাকে যথেষ্ট হতাশাগ্রস্ত মনে হয়েছে, কিন্তু কথা বলতে পারেননি। কেন? তখনও তিনি সেই সংগঠনের মধ্যে ছিলেন, তিনি কনফিউজড ছিলেন আসলে কি করবেন না করবেন। এবং পরে পরে এসে বিস্ফোরণটি ঘটল। এই বিস্ফোরণটি ঘটল যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠন হলো গত 2 দিন আগে। তারপর পরে তিনি ফেসবুকে পোস্ট দিয়ে এই ছাত্র আন্দোলনের ভেতরের পরিস্থিতি, ক্ষমতার দ্বন্দ্ব, সুবিধাবাদ এবং অনিয়মের বিভিন্ন দিক একেবারে খোলাসা করে দিয়েছেন। এনসিপির মুখোশ অনেকখানি খুলে ফেলেছেন। তিনি এই মন্তব্য করছেন, দলীয় লেজুর এবং প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি যদি স্বাধীনভাবে কাজ করতে পারত, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নির্দেশনায় তো এই সংগঠনটি এখনো চলছে, তাদের কোনো ধরনের নির্দেশনা খবরদারি না থাকলে এই সংগঠনের যারা কাজ করতেন তাদের কারণে তাদের এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত। এবং তিনি বলছেন যে তিনি এই সংগঠনের মুখপাত্র হওয়া সত্ত্বেও ফেসবুকে তার বিরুদ্ধে নোংরা প্রচারণা চালানো হয়েছে। এবং এদের সম্বন্ধে বলতে গিয়ে তিনি বলছেন যে কথিত সহযোদ্ধারা মানুষকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে এবং প্রয়োজন ফুরালে ছুঁড়ে ফেলতে এক মুহূর্ত নেয় না। প্ল্যাটফর্মের ভেতরে পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে তিনি এই সব কিছুকে বদ্ধ জলাশয় এবং পোকার মতো সুবিধাবাদীদের খেয়ে ফেলার মতন বিষয়ের সঙ্গে তুলনা করেছেন। উমামা ফাতেমা একথাও বলছেন যে সংগঠনের ভিতরকার অবস্থা, যখন এই সংগঠনের সাবেক আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ কিংবা অন্যান্য নেতাদের জানানোর চেষ্টা করেছেন, কোনো ভিত হয়নি, বরং তাদের আচরণগুলো রহস্যজনক মনে হয়েছে। আমরা তো প্রতিনিয়ত তাদের কত বিপ্লবী বিপ্লবী কথাবার্তা শুনছি, তাই না? শেষ পর্যায়ে এসে তার ফেসবুক পোস্টে উমামা ফাতেমা আরও শক্ত শব্দ ব্যবহার করেছেন। তিনি বলছেন, যারা তার সঙ্গে নোংরামি করেছে এবং অভ্যুত্থানকে বাজার দরে কেনাবেচা করেছে তাদেরকে তিনি ক্ষমা করবেন না। এবং তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে পড়াশোনার টেবিলে ফিরে যেতে বলেছেন। এই শব্দটা আমাদের কাছে খুবই আশ্চর্যজনক, এই কারণে যেই ছাত্ররা বাংলাদেশ পাল্টে ফেলার স্বপ্ন দেখায়, নিজেরা রাজনীতিবিদ হয়ে উঠেছে, কখনো পড়াশোনার কথা তাদের মুখ থেকে আমরা শুনিনি, কাউকে পরামর্শ দিচ্ছে অথবা দেশের শিক্ষা সংস্কারের জন্য তারা কোনো দাবি তুলছে। কি অদ্ভুত! ঠিক একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলা যায়, কখনো তিনি ছাত্রদের উদ্দেশ্যে পড়াশোনায় মনোযোগী হতে বলেননি।
এবং এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে যেই দলটি গড়ে উঠেছে জাতীয় নাগরিক পার্টি, তাদের অনেকে তো দাবি করেন যে তারা 200 থেকে 300 আসন পাবে, তারা ক্ষমতায় যাবে তার মানে। অথচ আন্তর্জাতিক গণমাধ্যম the economist গত একদিন আগেই তারা যে প্রতিবেদনটি প্রকাশ করেছে এবং তারা তাদের জরিপের কথা জানিয়েছে, যেখানে দেখা যাচ্ছে এনসিপির জনপ্রিয়তা মাত্র 5%। দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের যে এই ছাত্র নেতাদের চোখেই তারা স্বপ্ন দেখতে চেয়েছিল, আমরা দেখতে চেয়েছিলাম, কিন্তু শুরু থেকেই একটা অভ্যুত্থান সফল হওয়ার পরপরই এমন একটা বিষয় হয়ে দাঁড়ালো তাদের যে কি না কি করে ফেলেছে। দখলবাজি, চাঁদাবাজি, তদবির বাণিজ্য, সন্ত্রাসী কর্মকাণ্ড, মবে নেতৃত্ব দেওয়া, লবিং, গ্রুপিং, ক্ষমতা লিপ্সু হয়ে পড়া, ক্ষমতায় যাওয়ার জন্য যা ইচ্ছে তা করা, ভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতাদেরকে সম্মান করে পর্যন্ত কথা না বলা, এই জায়গায় এসে পৌঁছেছে এই নেতারা। উমা ফাতেমা ঠিক মুখোশটা অনেকখানি খুলে দিয়েছে। এতে আমরা খুব খুশি নই যে একের পর এক এদের এই চরিত্র, এই চেহারা দেখতে হচ্ছে। তার কারণ স্বপ্নভঙ্গ তো হয়েছে আমাদেরই। ভালো থাকুন।